তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন হেয়ার স্টাইলটা আমার খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি হেয়ার স্টাইল বানাতে যাব আর ডিজাইন করে চুল কেটে আসবো। দেখা যাক কেমনভাবে কেটে আসতে পারি। আর আপনারা বলেন কেমন শেপে আমাকে ভালো লাগবে হেয়ার স্টাইল। তো চলেন গাইস, আমরা যাই।
তো ফাইনালি গাইস আমি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আর কি। পরে ভিডিও কাট করে আমি ডাইরেক্ট চলে আসলাম হেয়ার স্টাইলের চুলের দোকানে। তারপরে দেখা যাক ওরা গল্প করছে আর আমি বডিটা খুললাম, ওপেন করলাম। যেহেতু সামনে আমার বড় কাঁচ আছে, তো বডিটা কেমন লাগে ফিটফাট, তাই জন্য আমি দেখলাম। আর বডিটা ফুলিয়ে ফুলিয়ে দেখলাম কেমন লাগে। একজন একজনকে ক্যামেরা ম্যান দিয়ে এসেছি আমি বাড়ি থেকেই ক্যামেরা করবার জন্য, ব্লগটা বানাবার জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন আমার বডিটা ফিট করে কেমন রেখেছি, দেখেন গাইস। তারপরে আমি দেখলাম আমার অ্যাপসটা কেমন বেরিয়েছে। অ্যাপসের তো আমি এক্সারসাইজ ভালোভাবে করি না, কিন্তু বাট তাও করি মাঝে মধ্যে, তাও অ্যাপস আমি বেরিয়ে দিই। তো ফাইনালি গাইস আমি বসে গেলাম, চুল কাটা স্টার্ট করে দিল আমার চুল কাটা। তো চলেন যা হোক, ভিডিওটাকে আমি একটু স্পিড করে দিলাম গাইস, যেন বড় ভিডিও না বানাই, অ্যাকচুয়ালি ছোট ভিডিও বানাও, চার পাঁচ মিনিটের ভিডিও এরকমই ঠিক আছে। তাই জন্য এই স্টার্ট করে দিলাম, ভিডিওটাকে স্পিড করে দিলাম। তো চলেন চালু করা যাক।
সো গাইস, দেখতে পাচ্ছেন ফাইনালি রেজাল্ট। আপনারা কমেন্টে বলুন আমাকে কেমন লাগছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার মেরে দিন, লাইক কমেন্ট ফলো করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফিজ।